রোহিত শর্মার নেতৃত্বে 226 দিন পর আবারও আইসিসি বিশ্বকাপের ফাইনালে উঠল ভারত। 2024 T20 বিশ্বকাপের ফাইনালে আজ ভারত মুখোমুখি হবে সাউথ আফ্রিকার, যেখানে ভারত 2013 সালের পর থেকে কোনো আইসিসি ট্রফি না জিততে পেরে মরিয়া হয়ে মাঠে নামবে, সেখানে সাউথ আফ্রিকা প্রথমবার আইসিসি ফাইনালে উঠে প্রথম আইসিসি ট্রফি জয়ের জন্য খেলবে। আর এই ম্যাচের আগে ক্যাপ্টেন রোহিত শর্মা নিজের দল নিয়ে করলেন এক বড় ঘোষণা। তবে এই ম্যাচেও আছে বৃষ্টির ভুকুটি। কী ঘোষণা করলেন রোহিত শর্মা, আর ফাইনাল ম্যাচে বৃষ্টি হলেই বা কী ফলাফল হবে জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখুন। শনিবার ফাইনালে ভারতের সামনে দক্ষিণ আফ্রিকা। সেই ম্যাচে তারা কেমন ক্রিকেট খেলতে চান সে কথা জানিয়ে দিয়েছেন রোহিত শর্মা। ভারত অধিনায়ক বলেছেন, দল হিসেবে আমাদের খুব শান্ত থাকতে হবে, কারণ মাথা ঠান্ডা থাকলে তবেই সঠিক সিদ্ধান্ত নেওয়া যায়। ফাইনালে জিততে হলে ভালো ক্রিকেট খেলা ছাড়া কোনো উপায় নেই। আমরা এবার আক্রমণাত্মক ক্রিকেট খেলেছি, সেটাই ফাইনালে আরও একবার খেলতে চাই। তাছাড়া দলে যে কোনো পরিবর্তন আসবে না সে কথাও জানিয়ে দিলেন রোহিত শর্মা। তবে বিশেষ করে বিরাট কোহলির ব্যাটে রান না আসার কারণে তার কাছে জানতে চাওয়া হলে রোহিত শর্মা বলেছেন যে বিরাট কেমন ক্রিকেটার তা আমরা সবাই জানি, সবাই কেরিয়ারেই খারাপ সময় আসে, তবে ও একজন ক্লাসিক প্লেয়ার। আর বিরাট কোহলি ফাইনাল ম্যাচে রানে ফিরবে বলেও আশা করেছেন ক্যাপ্টেন রোহিত শর্মা। তবে শনিবার খেলায় বার্বাডোসে বৃষ্টি যদি হয় তাহলেও চিন্তার কোনো কারণ নেই। ফাইনালের জন্য একদিন রিজার্ভ ডে রাখা আছে। কোনো কারণে শনিবার পুরোপুরি না খেলা হলে বা অল্প খেলা হলে তা সম্পূর্ণ করা যাবে রবিবারে। তবে দুই দিনই যদি খেলা আয়োজন না করা যায় সেক্ষেত্রে দুই দল যুগ্মভাবে ট্রফি জিতবে। না খেলেও প্রথমবার ক্রিকেট বিশ্বকাপ জেতার সুযোগ থাকবে দক্ষিণ আফ্রিকার কাছে। তবে টাইয়ের ক্ষেত্রে সুনির্দিষ্ট নিয়ম রয়েছে, সেক্ষেত্রে সুপার ওভার হবে। যদি প্রথম সুপার ওভার টাই হয় তাহলে দ্বিতীয় সুপার ওভার হবে এবং যতক্ষণ না ম্যাচের নিষ্পত্তি হচ্ছে ততক্ষণ সুপার ওভার চলতেই থাকবে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় ভারত কি পারবে সাউথ আফ্রিকাকে হারিয়ে 2013 সালের পর আবারও আইসিসি ট্রফি জিততে? কমেন্ট করে জানান আমাদের। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।